আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমি যখন বেড়াইতে এসে আমার বাবার বাড়িতে, ওনারা ওইখানে আমার 6 দিন না খাওয়ায় রাখছে, যার জন্য আমি 4 মাস থাকতে পারি নাই। এই জন্য আমার ছেলে মেয়ে, এখানে আমি চাকরি করবো বলছি, আমার ছেলে মেয়ে নিয়ে আমি এখানে থাকবো, আমার তো প্রয়োজন। উনি দিবে না। উনি বলতেছে, "তুমি কে? তোমার হাজবেন্ড কই থেকে আসছে? তুমি কে? তোমার কোনো হাজবেন্ড নাই।"
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আসলে বিভিন্ন ধরনের ঘটনার সাক্ষী হচ্ছি। তো আমি একজন সাধারণ মানুষ ভাই, আপনারা সবাই জানেন, কিন্তু তারপরে অনেকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার কাছে আসে এবং আমার প্রত্যেকটি ঘটনার ভিডিওগুলো আমি পেজে আপলোড করি মানুষকে সচেতন হওয়ার জন্য এবং যিনি ভুক্তভোগী আসেন ওনার উপকার হওয়ার জন্য। আজকে যে বিষয়ে, এই যে মাসুম দুইটা বাচ্চা আছে আমার সাথে, দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা বাবু আছে, ওনারা এসেছেন এবং ভুক্তভোগী একজন বোন এসেছেন, দুইটা বাচ্চা এবং বাচ্চার মা। বিষয়টা হয়েছে, এই বাচ্চার বাবা ইলেকট্রিকের কাজ করতেন?
না, উনি ফার্ম করতো, কিন্তু ইলেকট্রিকের কাজ উনি জানে।
তাই? মানে জানে। কারেন্টের শর্টে মারা গিয়েছেন?
জি।
মানে কারেন্ট ধরেছিল?
জি, উনি ফ্রিজ ঠিক করতে গেছিল, উনি যে লাইনটা লাগাইছে ওই লাইনের মধ্যে সমস্যা ছিল হয়তো। ওইখান থেকে উনি কিভাবে যে শর্ট খাইছে, শুধু আমরা ও বাবা শুনছি তখনই আর কি, উনি পড়ে যে তখনই মারা গেছে ওইখানে।
আপনারা দেখেন যে এই ছোট দুইটা বাচ্চা, একদম ছোট বয়স, বোনটারও বয়স অনেক কম, আসলে এই বয়সে স্বামী হারা হয়েছে, আর যিনি চলে গিয়েছে উনি অল্প বয়সে গিয়ে মারা গিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো এটা, আসলে আমরা কেন মানুষ জানি কেন আমরা এরকম, যে দেখেন এই দুইটা বাচ্চার যে বাবা মারা গেল, কিন্তু তার বাবার যে বাড়ি ঘর সবকিছু আছে, তার যে এই বাচ্চাগুলার দাদা দাদি সবাই আছে, চাচারা আছে, হ্যাঁ, কিন্তু ঠিক তাদের বাবা মা মারা যাওয়ার পরেই এই বোনটা যখন ঢাকাতে বেড়াতে আসলো বাবার বাড়িতে, তখন নাকি তাদের তালা ভেঙে তাদের সবগুলা জিনিস তারা আত্মসাৎ করেছে এবং প্রতিনিয়ত ফোনে তাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে যে এই বাচ্চাদের কাপড় চোপড় এবং যা জিনিসপত্র ছিল ঘরের ভিতরে, আলাদা একটা ঘরে থাকতো তারা, কিচ্ছুই দিবে না এবং কোনো সম্পত্তি দিবে না। তো এই জন্য উনি আমার কাছে আসছেন। তো আমি আসলে কুমিল্লা জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় পুলিশ সুপার মহোদয় কুমিল্লা এবং অফিসার ইনচার্জ লালমাই মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে অন্ততপক্ষে যারা এই কাজটা করছে, অপরাধীরা, তাদের চোখ পর্যন্ত এই ভিডিওটি গিয়ে পৌঁছুক এবং তারা আগামী এক সপ্তাহের ভিতরে তাদের অন্ততপক্ষে তাদের জিনিসগুলো দিয়ে এবং কোনোভাবেই যাতে এই বাচ্চারা, যেহেতু বাচ্চার বাবার তাদের যথেষ্ট সম্পত্তি আছে, সেই ক্ষেত্রে বাচ্চার বাবার অনেকগুলো সম্পত্তির ভাগ পায়, তো যেহেতু সে মারা গিয়েছে সেই হিসাবে তার বাচ্চারা ওয়ারিশ পাবে, সেই ওয়ারিশ থেকে যাতে তাদেরকে বঞ্চিত না করতে পারে এবং তাদের যে ঘরে যে জিনিসপত্রগুলো আছে, দামি দামি কিছু জিনিস আছে তাদের, এই জিনিসগুলো তারা আটকিয়ে রেখেছে, এই জিনিসগুলো যাতে তারা পেয়ে যায়, এই জন্য আজকের এই ভিডিওটি করা। আমি বিশ্বাস করি যে কুমিল্লা জেলা প্রশাসক মহোদয় এবং অফিসার ইনচার্জ লালমাই এবং কুমিল্লার এসপি মহোদয় এই বিষয়ে এগিয়ে আসবেন। আমরা সশরীরে এই বোনের মুখ থেকে শুনবো। বোন, কি হয়েছে, কি সমস্যা, একদম সত্যটা বলবেন। আপনার এই কথাগুলা দেশ বিদেশ সবাই দেখবে।
জি, আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমি যখন বেড়াইতে এসে আমার বাবার বাড়িতে, ওনারা ওইখানে আমার 6 দিন না খাওয়ায় রাখছে, যার জন্য আমি 4 মাস থাকতে পারি নাই। 45 দিনের দিন আমি আসছি, আর কি 42 দিনের দিন আমি ওইটা পূরণ করে 45 দিনের দিন আসা যায়, আমি পরে বাচ্চাগুলোকে নিয়ে আসছি।
ওই এলাকার নামটা বলবেন।
জি, এটা উন্ধানিয়া গ্রাম।
উন্দানিয়া গ্রাম।
জি।
ইউনিয়নের নাম কি
ইউনিয়নের নাম জি না, উন্ধানিয়া।
জানেন না? না, থানা লালমাই।
জি, লালমাই থানা।
এই গ্রামটা একটু বলেন আবার ক্যামেরায়।
উন্ধানিয়া গ্রাম, লালমাই থানা।
হ্যাঁ, থানা, জেলা কুমিল্লা।
জি।
জি বলেন।
যে আমার মেন সমস্যা কি, প্রথম থেকে সমস্যা আমার শাশুড়ি, আমরা রিলেশন করে বিয়ে করছি, পারিবারিক ভাবেই আমার শাশুড়ি আমাকে শুরু থেকে পছন্দ করতো না, এটা সবাই জানে। আমি ঢাকার মেয়ে তো এই জন্য পছন্দ করতো না। তো ওইভাবে আমরা চলতেছি। অনেক নির্যাতন আগেও করছে, আমাকে দাবটি নিয়ে অনেক কোবাইতে আসছে, ইটি করছে, অনেক ভেজাল করছে। আমি তারপরেও সংসার করে আসছি আমার হাজবেন্ডের দিকে তাকায়। এখন যখন উনি একটা দুর্ঘটনা মারা গেছে, তো আমার সাথে আমাকে খাইতেও দেয়নি 6 দিন, বাচ্চাগুলো সহ না খাওয়াই রাখছে। আমি কাজ করলে আমাকে ভাত দিবে, নাহলে দিবে না, ওনাদের বক্তব্য এটা। আমার স্বামী মারা গেছে, আমি কিভাবে কাজ করি, আমার হাতে তো কাজ উঠে না। তারপর আমি চেষ্টা করছি ওদের সাথে মিল দিয়ে থাকার, কিন্তু ওনারা বিভিন্ন ধরনের খারাপ আমাকে বানানোর জন্য গ্রামবাসী সবাইকে জানাইতেছে যে ও এটা করছে সেটা করছে, এইগুলো আগেও করছে। আমাকে আর কি যতটা খারাপ বানানো যায় সবার কাছে, যাতে আমি বিচার না পাই, সবার কাছে পৌঁছাইছে কথাগুলো, গ্রামে গ্রামে পৌঁছাই দিছে। আমি এখন যখন তালা দিয়ে আসছি ঘরটা, এখন আমি আইসা বলছি যে আমি এখানে হয়তো ওনারা খোঁজ খবর নেয় না, বাচ্চার কোনো টাকা পয়সা চারানা পয়সাও দেয়নি এই পর্যন্ত আসছি যে চারানা পয়সাও দেয় না, অসুখ বিসুখ কিচ্ছু জিজ্ঞেস করেনি। যদি ফোন দেয় মাঝে মাঝে শুধু বলে যে কেমন আছে, এতটুকুই বলে রেখে দেয়।
আপনার স্বামীর নাম কি?
মনির হোসেন।
আপনার শ্বশুরের নাম?
জাহিদা বেগম শাশুড়ির নাম, আর শ্বশুর আবাদ হোসেন।
আবাদ হোসেন।
জি জি
উন্দানিয়া গ্রাম। এই অ্যাড্রেসটা বললে এই গ্রামের মানুষ চিনবে ওনাদেরকে?
জি। আমার
কি বাড়ি বললে চিনবে?
হাজিবাড়ি।
হাজি বাড়ি।
আমার হাজবেন্ডের নাম যদি বলেন যে ফার্ম করে মনির, কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে, এক নামে সবাই চিনি। ওনাকে অনেক শ্রদ্ধা করে সবাই করতো, এখনো সবাই জিজ্ঞেস করলে বুঝবে।
আপনাদের বিয়ের কত বছর হয়েছিল বোন?
7 বছর আর কি, উনি মারা যাওয়ার 1 মাস পরে 8 বছরে পড়ছে।
আপনি তো ঢাকাতেই বড় হয়েছেন, পরিচয় কিভাবে ওনার সাথে?
ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছে, যেভাবে হয়েছে।
তাই?
এখন ওনারা বলতেছে যে আমার ওই ঘরগুলা যে ভাঙছে, আমি ওনাদের ফোন দিছি যে কি জন্য ভাঙলেন, আমি তো ছিলাম, আমি তো বলছিলাম আসতেছি, আপনারা কি কারণে ঘরটা ভাঙলেন?
হ্যাঁ।
তো এগুলো নিয়ে উনি আমাকে অনেক বাজেভাবে কথা বলছে, অনেক কিছু বলছে। বলার পর বলতেছে তুমি একটা ছিলকাও নিতে পারবে না, কি জন্য? আমার ছেলে মেয়ে এখানে আমি চাকরি করবো বলছি, আমার ছেলে মেয়ে নিয়ে আমি এখানে থাকবো, আমার তো প্রয়োজন। উনি দিবে না। উনি বলতেছে তুমি কে, তোমার হাজবেন্ড কই থেকে আসছে, তুমি কে, তোমার কোনো হাজবেন্ড নাই।
এক কথায় হচ্ছে আপনাদের যে আসবাবপত্র ছিল এবং নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসগুলা, এগুলা দিচ্ছে না ওনারা, এবং ছেলে মেয়ের ওয়ারিশ থেকে বঞ্চিত করবে, কিচ্ছু দিবে না, এগুলা বলছে।
জি না। আর ওনার, হ্যাঁ, ওনার বলতেছে যে ছেলে মেয়ে বড় হইলে, তো বড় হইলে আমি জিনিসপত্র দিয়ে কি করবো, এতদিন ওনারা ভোগ করবে।
আচ্ছা, আপনারা আসলে আজকে একদম সংক্ষিপ্ত আকারে একটা বিষয় নিয়ে আসলাম এই জন্য।
আরেকটা কথা, ওনার ব্যবসা বাণিজ্য যা আছে ওনার ঋণের কথা বলে সবকিছু হস্তক্ষেপ করছে, সবকিছু।
জি,
এখন বাকি ছিল আমার ঘরটা, এই ঘরটাও সহ ওনারা হস্তক্ষেপ করছে। আমার একটা আড়াল বানাই দিয়েছে আমার হাজবেন্ড, বলছে আমাকে মুরগি টুরগি পালতে, এটা সবাই জানে। আমার শাশুড়ি এখন ওইটার ভিতরে মুরগি টুরগি সবই পালতেছে, বলতে গেলে ওনারা দখল করবে এটা। এটা থেকে কি বোঝা যায় না যে ওনারা এই আমার বাচ্চা কাচ্চা বা আমাদের এগুলো থেকে বঞ্চিত করতেছে?
এক কথায় হচ্ছে আপনি আপনার বাচ্চাদের অধিকার চান, আপনার যে জিনিসগুলো আছে বাচ্চাদের এইগুলো চান, এই তো?
জি জি জি।
আচ্ছা, আপনারা দেখতে পেলেন যে আসলে আমি এই উন্দানিয়া গ্রামের জনপ্রতিনিধি যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এমন কোনো মহান নেতা নেই যে এই দুইটা বাচ্চা এবং এই মেয়েটি, বাচ্চা এবং বাচ্চার মা আজকে অসহায় হয়ে, এই যে ওই আমার এই বোনের বাবা এই আঙ্কেল আছেন, উনি নিয়ে আসছেন, আজকে অসহায় হয়ে তারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কেউ এগিয়ে আসছে না। এটা কেন ভাই? আসুন আমরা সবাই মিলে এই পরিবারটির পাশে দাঁড়াই এবং সর্বোচ্চ সহযোগিতা করি, অন্ততপক্ষে এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আমরা দাঁড়াই। ইনশাল্লাহ আমি এই ভিডিওটি আপলোড হয়ে যাবে সচেতনতার জন্য, এবং আপনার শ্বশুর শাশুড়ি যারা তারা দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে দেখেন, রাষ্ট্রীয় যে আইন আছে, সাংবিধানিক যে নিয়ম আছে, এই নিয়মে কিন্তু আপনার ছেলে মারা গিয়েছে, কিন্তু ছেলের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি ওয়ারিশ হচ্ছে এই দুইটা বাচ্চা, এই মেয়ে বাবু আর ছেলে বাবু। এখান থেকে তাদেরকে অস্বীকার করার কোনো সুযোগ আপনাদের নেই। তো প্লিজ আপনারা এটা করবেন না, করলে আপনাদের প্রতি আইনানুগ ব্যবস্থা রাষ্ট্র গ্রহণ করবে। হ্যাঁ, এবং আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে ওনার পাশে সবসময় আমি সাপোর্ট করব, যতটুকু পর্যন্ত যাওয়া লাগে আমি যাব। তারপর আমি চাই, যেহেতু আমার মতো একজন সাধারণ মানুষের কাছে এই বোনটা অনেক মাস ধরে উনি আমাকে চেষ্টা করছে, তো আমি গতকাল
আমি যাইতে পারতেছি না, ওনারা আমার মারার হুমকি দেয়, আমাকে মেরে ফেলবে।
তাই আর যেহেতু গতকালকে আমার চোখে মেসেজটা পড়ছে, পড়ার পরে আমি ওনাকে আসার সুযোগ দিয়েছিলাম।
জি।
তো আমি প্রথম হচ্ছে আজকে ভিডিও আপলোড করা হচ্ছে, জনপ্রতিনিধি যারা তাদের দৃষ্টিগোচর হয় এবং প্রশাসনের দৃষ্টিগোচর হয়। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং অফিসার ইনচার্জ লালমাই মহোদয় এবং মাননীয় পুলিশ সুপার মহোদয় কুমিল্লা দৃষ্টি আকর্ষণ করছি। অন্যথায় আগামী একটা পর্বে আমি আইনি প্রক্রিয়ায় ওনাকে সাথে নিয়ে আমি লড়বো তাদের সাথে, তারপর আমি চেষ্টা করবো এই বোনকে তার অধিকার ফিরিয়ে দিতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।